যে খেলাফত কায়েম হলে আবারও গোটা বিশ্বের মুসলমান একসঙ্গে জেগে ওঠে কুফরি পরাশক্তি টুটি চেপে ধরতে পারবে। এই যে ভারতে উগ্র হিন্দুত্ববাদীরা, বিজেপি, আরএসএস, নরেন্দ্র মোদিজি, আরো যারা আছে, এই লোকগুলো ভারতবর্ষের মধ্যে যত মুসলমানকে হত্যা করেছে, কাউকে পুড়িয়ে মেরেছে, কাউকে চিরতরে পঙ্গু করে ছেড়েছে, কাউকে লাভ জিহাদের নামে, কাউকে গরুর গোশত রাখার মিথ্যা ট্যাগ দিয়ে এক একজনকে এক একভাবে জুলুম করেছে। আসামের বুকে ইতিমধ্যে কয়েক হাজার মসজিদ মাদ্রাসাকে বুলডোজার দিয়ে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। শুধু বাবরি মসজিদ ভেঙেছে তা না, ওই অযোধ্যার মধ্যে হাজার হাজার মুসলমানকে তারা কাউকে শহীদ করেছে, কাউকে ভিটে বাড়ি থেকে উচ্ছেদ করেছে, কাউকে বড় জুলুম করেছে। এই যে এত এত কাজ করেছে, সব কিন্তু ধর্মের নামেই করেছে। মোদি জীবনে বলে নাই যে আমি নাস্তিক্যবাদী রাষ্ট্র বানাতে চাই, বিজেপি জীবনে দাবি করে নাই আমরা সেকুলার রাষ্ট্র বানাতে চাই। ওরা কিন্তু বলে আমরা রাম রাজ্য গড়ে তুলতে চাই। এই যে বাবরি মসজিদ ভেঙে যে মন্দির বানিয়েছে, নাম দিয়েছে রাম মন্দির। কেন? কারণ ওদের স্বপ্ন হলো আটটা দেশ মিলে একটা মহাদেশ বানাবে, যেই দেশের নাম দেবে রামরাজ্য। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মিয়ানমার, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, আর সর্বশ্রেষ্ঠ মজার নাম সাম্রাজ্যবাদের গোরস্থান, অর্থাৎ আফগানিস্তান। এই আটটা দেশ নাকি দখল করবে গরুর মুত খেয়ে খেয়ে আর গরুর গোবর গায়ে মাখিয়ে। এরপর গরুর মুতের শক্তিতে শক্তিমান হয়ে আট দেশ দখল করার পর এটা নাম দিবে রামরাজ্য। সেই রামরাজ্যের সূচনা করেছে রাম মন্দির দিয়ে, কারণ বরকতি কাজ দিয়ে তো শুরু করতে হয়। আমরা যেমন ভালো কাজ শুরু করি না বিসমিল্লাহ বলে, আল্লাহ নবী হিজরত করার পর মদিনায় সবার আগে কি কাজ করলেন? মসজিদ নির্মাণ করা। আল্লাহ নবীর প্রথম কাজে ছিল তিনি গিয়ে মসজিদ নির্মাণ করেছেন। তো মুসলমান যেমন ভালো কাজ ভালো জিনিস দিয়ে শুরু করে, বেচারারাও গরুর মুখ খেয়ে খেয়ে রামরাজ্য গড়ার স্বপ্নকে শুরু করেছে এই রাম মন্দির দিয়ে। তো এত এত উগ্রবাদ যে করলো ধর্মের নামে, তাহলে মোদিরা জঙ্গি বলা হচ্ছে না কোন দুঃখে? আজকে বাংলার বুকে কেউ যদি মোল্লা মোহাম্মদ ওমর নামটা মুখে নেয়, তার বিরুদ্ধেও সবাই বাঁকা চোখে তাকায়। তাহলে মোদির নাম যদি মুখে নেয়, ওর মুখটারে কেন হারপিক দিয়ে ধুয়ে আনে না? মোদিরা যদি জঙ্গি বলে মেনেই নিত, তাহলে তো আর মোদি আসাকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশের এত বড় বড় আলেমদেরকে বছরের পর বছর কারাগারে পড়ে থাকা লাগতো না। তাহলে কি বুঝলেন? বোঝা গেল এইটাই, ধর্মের নামে সন্ত্রাস টন্ত্রাস কিছু না। মূল চুলকানি হলো হুজুর নিয়ে, মূল চুলকানি হলো ইসলাম নিয়ে, মূল চুলকানি হলো মাথার পাগড়ি নিয়ে, বিশেষ করে কালো পাগড়ি হলে কথাই নাই। মূল চুলকানি হলো মুখের দাড়ি নিয়ে, মূল চুলকানি হলো গায়ের জুব্বা নিয়ে। এই ব্যক্তিগতভাবে এক সময় আমি সাদা পাগড়িও পরতাম, কালো পাগড়িও পরতাম। সাদা কাপড় তো আল্লাহ নবীর কাছে প্রিয় কাপড়, কিন্তু এখন দেখবেন প্রায় সময় কালো পাগড়ি পরি। কেন? সাদাকে অপছন্দ করি এজন্য না, অনেকগুলো কারণের একটা কারণ হলো কালো পাগড়ি পরলে নাস্তিক্যবাদী শক্তির অন্তর একটু বেশি জ্বলে।
আর সূরা তাওবা আর সূরা ফাতহের আলোকে এই শিক্ষাই আমি পেয়েছি, যেই কাজ করলে ওদের কলিজায় আগুন জ্বলে, ওই কাজ ইখলাসের সাথে করলে নেক আমলের সওয়াব মেলে। তো কালেমার পতাকা উড়ালে ওদের ভেতরে আগুন জ্বলে, মাথায় কালো পাগড়ি পড়লে ওদের ভেতরে আগুন জ্বলে, আর খেলাফত শব্দ শুনলে তা আগুনে পুড়ে পারলে যেন যায় ভস্ম হয়ে। তো ওদের মন খুশি করার জন্য আমরা কি ইসলামের প্রতিকার বিধান ছেড়ে দিব নাকি? প্রশ্নই আসে না। এই জিলহজ মাস এসেছে, হাম্বা প্রেমিক ইতিমধ্যে মাথাচাড়া দিতে শুরু করে দিয়েছে। হায় হায়, তোমরা গরু জবাই দিও না, গরু জবাই দিলে বিরাট লস হয়ে যাবে, গরু জবাই দিলে আগামী বাংলাদেশে গরুর সংকট দেখা দেবে। দেখো কত মানুষ অভাবে আছে, অভাবীকে তোমরা দান করো, এই টাকাগুলো দিয়ে অযথা কোরবানি না করে। ওরা বলে ভোগে নয় ত্যাগেই সফলতা, নাউযুবিল্লাহি মিন যালিক। এগুলো বলে বলে কি ধারণা বাংলার মুসলমানকে কোরবানি থেকে দূরে সরিয়ে রাখতে পারবে? যতই ডায়লগ মারুক লাভ নাই, মানুষ ঠিকই বোঝে ওদের আসল চুলকানি হল ইসলাম নিয়ে। তো তোদের যত মনে চায় চুলকাতে থাক, কারণ চুলকানির রোগ এমন এক রোগ, যত চুলকায় ততই মজা লাগে, যত চুলকায় ততই মজা লাগে। তো তোরা মজা পেতে থাক, তোদের মজা পাও নিয়ে আমাদের সমস্যা নেই, চুলকাতে চুলকাতে রক্ত বের করে ফেল, আমাদের কোনো আপত্তি নেই। তোদের চুলকায় বলে আমরা আল্লাহর বিধান কিছুতেই ছেড়ে দেব না। মাঝখানে একটা প্রাসঙ্গিক কথা বলি, আপনাদের মাইক মাশাআল্লাহ এমন মাইক, গলা তো টের পাচ্ছেন যে আমি ডেইলি চারটা পাঁচটা মাহফিল করা লাগে স্বাভাবিক শীতের মৌসুমে, কিন্তু দেখবেন গলা স্বাভাবিকই থাকে। কিন্তু ইতিমধ্যে এক ঘন্টাও হয় নাই, গলার অবস্থা শেষ। শুরুতে ভেবেছিলাম যেহেতু শরীয়তপুর প্রথম আসলাম মাইক নিয়ে মন্তব্য না করি, না হলে অনেকে বলবে নিজে কথা বলতে পারে না তো এজন্য সব দোষ মাইকের কাঁধে চাপায়। কিন্তু এখন দেখি না আর গলা চলছে না, তো পারলে একটু চা খাওয়ান, মাইক তো আর ঠিক হবে না। আর বয়ান অল্প সময় আমার শেষ করে দিতে হবে, কারণ একটু পর আওয়াজ বন্ধ হয়ে যাবে মনে হচ্ছে। তো মৌলিক কয়েকটা বার্তা দিয়ে আমি আমার আলোচনার ইতি টানছি। এক নম্বর বার্তা হলো, আওয়াজ শোনা যায়? এক নম্বর বার্তা হলো যে খেলাফত শব্দটা আল্লাহর কসম কোনো জঙ্গিবাদের শব্দ না। খেলাফত শব্দ কোরআনের শব্দ, খেলাফত শব্দ হাদিসের শব্দ, খেলাফত শব্দ আকীদার শব্দ। আমাদের আকীদা হলো জমিনের মধ্যে খেলাফত প্রতিষ্ঠিত রাখা ফরজ দায়িত্ব। উম্মত যদি তিন দিন এমন ভাবে কাটায় যে তিন দিনের মধ্যে তারা কোনো খলিফা কায়েম না করে, এরপর চতুর্থ দিন দুনিয়াতে চলে আসে, এই খলিফা না থাকার কারণে সকলেই পাপে পাপী হয়ে যাবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ মুবারক রওজায়ে আতহারে শোয়ানোর আগে খলিফা নিযুক্ত করা হয়েছে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে। খলিফা নির্ধারণ কতটা গুরুত্বপূর্ণ হলে আল্লাহর রসুলকে রওজায়ে আতহারে শোয়ানোর আগেই এই জিম্মাদারি পালন করা লাগে। অথচ দুঃখের বিষয়, একশোটা বছর ধরে জমিনের বুকে খেলাফত নাই। আজকে আল আকসা স্বাধীন হচ্ছে না কেন? অথচ দুনিয়াতে মুসলমান প্রায় দুইশো কোটি। একমাত্র জবাব আমার কাছে, দুনিয়াতে খেলাফত নাই। তাহলে মুসলমানের শক্তি কম আছে এমন না, অনেক মুসলমান রাষ্ট্র পর্যাপ্ত পরিমাণ শক্তির অধিকারী আছে। কোন কোন দেশ ইতিমধ্যে পারমাণবিক শক্তির অধিকারী হয়ে গেছে, যেমন পাকিস্তান, ইরান বাদই দিলাম, যেমন পাকিস্তান এবং এ জাতীয় আরো অনেক দেশ। কিন্তু এত এত পারমাণবিক দিয়েও আমরা আল্লাহর ঘরকেই বাঁচাতে পারছি না জালেমের হাত থেকে। এমনকি বাংলার মুসলমান, আরে আজকে খালি সুযোগ দেওয়া হোক না যে কে কে আছো হামাসের সঙ্গে মিলে এই জালেমদের বিরুদ্ধে জিহাদ করবা, আমি তো মনে করি এই দেশে দুই চার কোটি যুবক কাফনের কাপড় গায়ে দিয়ে সঙ্গে সঙ্গে ময়দানে বেরিয়ে আসতে এক মুহূর্ত দেরি করবে না। তো মানুষ তো প্রস্তুত, শুধু বাংলাদেশেই যদি দুই চার কোটি প্রস্তুত থাকে, সারা দুনিয়া হিসাব করলে তাহলে সংখ্যাটা কিন্তু একেবারে কম না। কিন্তু কিছু করা যাচ্ছে না কেন? কারণ কিছু করতে চাইলে একতা লাগে, ইউনিটি লাগে। এখন শক্তিগুলো বিক্ষিপ্ত হয়ে আছে। তো পৃথিবীর সব মুসলমানের শক্তিগুলোকে এক করতে চাইলে যেই জিনিস লাগে সেটার নামই খেলাফত। নাহলে বাংলাদেশের মুসলমানের ধরেন শক্তি আছে, তুরস্কের মুসলমানের শক্তি আছে, আফগানের মুসলমানের শক্তি আছে, আরো কয়েকটা দেশের মুসলমানের শক্তি আছে। তো সবগুলো শক্তি এক হবে কিভাবে? কার কথায় একযোগে ময়দানে নামবে? কার কথায় কাফের শিক্ষা দেবে? দেখবেন কুফরি পরাশক্তিগুলো এক হয়ে আছে। আমেরিকার কথায় উঠবে, আমেরিকার কথায় বসবে। আমেরিকা বলবে চল ইউক্রেনে খেলতে যাই, সবাই একসঙ্গে খেলতে নামবে। আমেরিকা আবার বলবে রাশিয়া ইউক্রেনকে মেরেছে, এই অজুহাতে যদিও ইউক্রেনের পাশে দাঁড়িয়েছি, কিন্তু ইসরায়েল ফিলিস্তিনকে মেরেছে, এই অজুহাতে ফিলিস্তিনের পাশে দাঁড়ানো যাবে না, কারণ ওরা মুসলমান, মুসলমানের পাশে দাঁড়াতে হয় না। চল উল্টা ফিলিস্তিনের বিপক্ষে গিয়া লাগি। দেখবেন সবাই একসঙ্গে ওর ডাকে সাড়া দিয়ে ময়দানে নেমে গিয়েছে। কি বুঝলেন? একতা যদি থাকে, একতাই বল, এই একতা দিয়েই প্রতিপক্ষকে শক্তিকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া যায়। তো পৃথিবীতে যেমনিভাবে মুসলমান বাড়ানোর ফিকির করছি যে দাওয়াত দেই, আরো দেই, আরো দেই, আরো দেই, দুইশো কোটি আছে, পাঁচশো কোটি হবে, পাঁচশো কোটি হলে এক হাজার কোটি হবে। আরে ভাই, দাওয়াতের গুরুত্ব অবশ্যই আছে, কিন্তু শক্তিগুলো যদি বিক্ষিপ্ত থাকে, দিন শেষে না বাবরি মসজিদের হেফাজত হবে, না আল আকসার হেফাজত হবে, না উইঘুরের মুসলমান রমজান আসলে রোজা রাখতে পারবে, না আফ্রিকার মুসলমানদের ভাগ্যে যুগের পর যুগ যাওয়ার পরও একটা দিন শান্তিতে কাটানোর তৌফিক মিলবে, না বাংলাদেশের আলেম ওলামারা মাথা উঁচু করে বাতিলের বিপক্ষে কিছু বলতে পারবে? বরং মুখ খুললেই ধরে ধরে কারাগারে নিয়ে নিক্ষেপ করবে। এই সবগুলো সমস্যার সমাধান যেখানে জড়িত তার নামই হলো খেলাফত।